আসিফ ধরো ধরো, এখানে তিন মণ মাংস চলে আইছে।
তাহলে আয়। আর উঁচু লাগবে না। এই যেতে হবে না। হ্যাঁ হ্যাঁ।
মাংস ধুয়ে মাংস শুকানো শেষ, মাংস শুকানো শেষ। এখন আমরা মাংসগুলো রান্নার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, মশলা মেরে দেবে। হ্যাঁ হ্যাঁ, আর রং বাবা যাবেন না তো, এখানে তো শুকনা মরিচ দেয়, এটা কি রং দেওয়া হয়েছে না? এখানে রং। আসসালামু আলাইকুম। আজকে কয় তারিখ? চোদ্দ। আজকে চোদ্দ এপ্রিল, ঈদের চতুর্থ দিন। তো ফ্রেন্ডস, আমি আপনাদের বলছিলাম আজকে আমার বাসায় প্রোগ্রাম। তো দেখতে পাচ্ছ এখানে অনেক চেয়ার টেবিল চলে আসছে। তো মূলত এখন রান্নার কাজ করা হবে। হ্যাঁ, তো আমি আজকের ভিডিওটা মূলত দুইটা পার্ট করব। প্রথমে হচ্ছে রান্নাবাড়ি করাটা আপনাদের সাথে শেয়ার করব, এবং পরবর্তীতে মানুষ আপ্যায়ন, মানুষদের আপ্যায়ন করার যে বিষয়টা সেটা দ্বিতীয় পার্টে শেয়ার করব, ঠিক আছে? তো ফার্স্ট অফ অল আমরা রান্নার বিষয়টা শেষ করব। দ্বিতীয়ত এখানে সব কিছু রেডি করা হয়েছে, এখন একে একে সব রান্না করব আর সেটা আপনাদের দেখাবো। প্রথমে মাংস, তারপরে ডাল, তারপরে হচ্ছে কি কয় ভাত। তো একে একে এখানে মশলাপাতি সব রেডি আছে। হ্যাঁ, মাংস কি আইছে? মাংস কই আসতেছে? তো দেখা যাক কি হয়। ও খিচুড়ি, আমি আবার আধা টাইপ বাবুর্চি তো, আমার বাসার যখন প্রোগ্রাম হয় তখন মূলত যে কিছু রান্না মোটামুটি আমিই করি, এজন্য সকাল সকাল কিন্তু আমাকে ডেকে আনা হয়েছে। আমি ঘুম থেকে উঠে আসলাম মাত্র। তো প্রথমে যখন আমাদের বাসায় অনুষ্ঠান হয়, যে বিভিন্ন প্রোগ্রাম হয়, তখন আমরা মূলত কি করি, সকালবেলা আমরা খিচুড়ি রান্না করি। হ্যাঁ, সেদিন বাসায় আর কি কাদের আমাদের কারোর বাসায় সেদিন রান্না হয় না, সেদিন মূলত আমরা খিচুড়ি রান্না করি। তো এখন ফার্স্ট অফ অল আমরা খিচুড়ি রান্না করব, সেই খিচুড়িটা আমরা সবাই খাবো আর কি। তারপরে আমরা বাকি যে রান্নাগুলো আছে, মাংস, ডাল, তারপরে ভাত, দই রান্নাটা তো আগামী মানে গতকালকেই হয়ে গেছে, দইটা রেডি করে রাখতে হয়। সো এখন আমি খিচুড়ি রান্না করব, সো সেটা আপনাদের সাথে শেয়ার করব কিভাবে কি করি। বড় ডেস্কির মধ্যে রান্না হবে, ঠিক আছে? ছোট পাতিলে রান্না করে তো আর খাওয়া সম্ভব না। আজকের দিনের প্রথম রান্না খিচুড়ি রান্না শুরু শুরু হয়ে গেছে। এখন দেখ দেখা যায় কি হয়। না, ওই স্মেল বাড়াইছে মোটামুটি।
তোমার বড় মা মরিচ দিল, কাঁচা মরিচ ওইটুকুই শেষ।
হুম,
কোনো মরিচ দেয় না।
না
না তাহলে কাঁচামরিচ, কাঁচামরিচ তাহলে কামড় দেখাওয়া লাগবে, জাল কমনে।
আমি মরিচ দিয়েছিলাম, আমি আর মরিচ দিয়ে
এনে এই জায়গাটাই ভুল হইছে দেখা যায়।
খিচুড়ি রেডি, এখন খিচুড়িটা খেয়ে দেখি কেমন হলো। শোনা যাচ্ছে খিচুড়িটা বেশি একটা ভালো হয়নি, মশলা টশলা কিছুই নাকি হয়নি, লবণও নাকি হয়নি। আমাদের বাড়ির খিচুড়ি স্পেশালিস্ট সেই বক্তব্যই দিল। আমি একটু দিয়ে খেয়ে দেখি খিচুড়িটা কেমন হলো। বেশি পরিমাণে কাকা আমি চলে আইছেন।
শেফ ভাই তুমি, তোমার তোমার প্রচার আগে তুমি হলো শেফ।
না না না, প্রচার করা লাভ নাই। মানে আব্বু এক কথা কয় আর একজন এক কথা কয়, ওইভাবে আমি বহুত, আমি পরপর তিন বের রাঁধিছি, কেউ পারবি কবের।
তাতে রান্নার সময় তো রাতের কাছে অত লোক রাইস কে একটা চিন দিলাম তোকে সামনের বার খ্যাপ দেবো, শেষ
হ্যাঁ হ্যাঁ, গোস্ত
হ্যাঁ
করে দিল।
একটা এক করে আনো, একটা এক করে গোস্ত আনো।
লোকেরা ধর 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 ধর
ধরো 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 আসিফ, ধরো ধরো, এখানে তিন মণ মাংস
পারবে না, পারবে না, একটা এক।
ধরো হ্যাঁ বস্তা ছিল কিন্তু
চলে আইছে। প্রথম বস্তা লি আমরা।
আস্তে আস্তে নাও,
এক মন দেহি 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 বাইরে ফেলাও,
চাটাই দাও।
চাটাই বাইরে ফেলাও।
পারো পারো, এখানে পেরে ফেলো। দাঁড়া, থুস না আগে, থুস না।
ওমর কাটা হয়েছে খালি
খাওয়া দাও হাত ধুয়ে, আর এসব ব্যবস্থা আমরা করছি।
আচ্ছা তোমার কয়া গেছে যে একটু বাইরে ফেলাও,
হাত পা কাঁপতেছে, খাওয়া দাও।
বাহ, হুম হুম, দাও দাও,
সমস্যা নাই।
হ্যাঁ, গোসল খালি গোসল খালি গোসল খালি।
গোস্ত ডালবো।
এসব কি, এই যে সব তো সরাইস দেখে।
ধরো ধরো আসিফ, ধরো ধরো।
বস্তাও কি গেড়ে দেওয়া লাগে?
এবার তুমি খাওয়ালা তো বেটা।
এটা বাদ দিছে ঠিক আছে, আর বস্তা ঘর গেড়ে দেওয়া লাগে কে?
হুম,
এ দাও কই রে
তোমার আবার তো আর এক
এ বস্তা গেরো দিছে, ওই বাদ দিয়েছেন ভালো হয়।
গেরো দিছে, গেরোটা খোল।
আমরা মুসলমান আবার সময় পায় না।
হ্যাঁ ঢাল
মাসুদ কই? মাসুদ
ঢাল দেখি। মাসুদ ভাই আসে নাই, আসে নাই।
মাসুদ আসে নাই?
মাসুদ ভাই বেলে গোস্ত কাটিছে, গাওয়াত পা বেলে ব্যথা করলো, তা তো জানি না।
হ্যাঁ, কবে কাছে গোস্ত?
এ গোস্ত স্বাদ লাগে না, তেল আছে মাংস
মাসুদ আর অজেদ আলী
এ বাবু বড়ি ধরো তো, বড়ি ধরো তো।
আসেন।
জুয়েল কয় নাই,
ভালো না।
জুয়েল কয় নাই, এই হলো আমার কাছে অভিযোগ।
এ তেনা বানালে
করলি তোরা অভিযোগ নিয়ে ব্যস্ত থাক ভাই, আমার আর
না না, অযথা কথা হচ্ছে যে আমার বাড়ি তেরে খাটি কো, আমি তো দুই দুই দুই
লাল গরু
কে রে?
খাটি।
এরা খাইছে, ওদের ওদের খাইছে।
এই পাশে, এই পাশে দিছে দে, এই পাশে দিছে।
তাহলে আয় না,
আর উঁচু লাগবে না।
এই যেতে হবে না, এই মুরই তো না।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, যে মুরো কাটো রসুন
খাবার বটিলে বন্ধ বটিলে তো যা।
হ্যাঁ কাক দা দাও
দাও আমাকে এখন দাও তো।
বটি লাও, আপনি বটিলে বসো, সাইডে বটিলে বসো।
বড়ি দাও।
এই বটি নিয়ে বয় তো দেখি।
তেনা লিবেন তেনা লিবেন ওটা ধরো।
বড় ভাই কেনা
খুবই সুন্দর, খুবই সুন্দর গোস্ত। এখন গোস্তগুলো কাইটে প্রসেস করে ধুয়ে তারপরে গোস্ত রান্না শুরু করবো ইনশাল্লাহ।
এবার এটাতে পারবো না।
দেখতে পারতেছেন, পানির কাছে রাখা লাগবে, পানির কাছে রাখেন। এখানে তো রাখার মতো কিছু নাই, এখানে তো থোয়ার মতো কিছু।
বড় ভাই বড় ভাই শশা কোন পাঁচশো যাতে না হয়। এই বেটা একটা টুল নিয়ে আসো।
এখানে আছে লেবু আর শসা এক বস্তা। এই চাপটা কেটে খায় আলান।
আমি বাতি খাবো, আমি কিছু খাবো না তো, আমিও খাবো না। ভাত নিয়ে আসো, এই যে এক হাতে খাবো, এক হাতে নিয়ে আসো, নিয়ে আসো, গোড়া দে, পেলাটোর গোড়া দিয়ে ভাত নিয়ে আসো, অল্প সিলাইট
ডিম ভাজি করে দিতে গো।
সিলাইট ভাবে নিয়ে আসো তো। ছশো গ্রাম দিলু কে? ছশো গ্রাম দিলু কে?
হ্যাঁ সই সই দাও।
কোন পাগল রে?
না
মাংস ধুয়ে মাংস শুকানো শেষ, মাংস শুকানো শেষ। এখন আমরা মাংসগুলো রান্নার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি।
গড়া দিচ্ছে
গড়াই তো দিচ্ছে, আপনি গড়া দিন না।
দূর, পানি না থাকলে
অত রাত না লেখা।
হ্যাঁ,
এক আটি শুলা দেন, এক আটি শুলা দেন।
আরো মশলা দেওয়া হবে। ভাই ধরো এটা, ভাই ভাই ধরো,
দাঁড়ায় তুলে
ভাই দিয়ে দেন ভাই, ধরো ভাই। ঠান্ডা আছে ভাই, তিনটে আছে ভাই, না ধরো
এই ইয়ে চলা,
এতে পিছলে যায়।
ভাই, লেভেল করা লাগবে এটা ভাই, ভাই লেভেল করে দাও।
হ্যাঁ, গোসল সমানে দে, গোসল আমি করে সমানে দে।
ও যে কি গাছ কয় এই কালেক্টরের চলা।
হ্যাঁ আমরা দেবো, আমার ভাইয়া মশলা মেরে দেবে। হ্যাঁ ভাই
কি দিছেও বাবু তা জানলে। তবে দেশে কিন্তু বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে।
লাগতেছে না। হ্যাঁ, কত হলো?
দাও কথা কও।
হয়
দেখো দেখো,
আপনার দেড়শো একশো ষাট গ্রাম।
একশো ষাট গ্রাম
একশো ষাট গ্রাম।
হলুদ যাই দাও গুঁড়ো নব্বই,
তার মানে ভাইয়া দুইশো গ্রাম করে আছে কতগুলো? একশো নব্বই,
নব্বই
একশো নব্বই,
মানে দুইশো গ্রাম ভাইয়া, বোঝা শেষ।
দেখ এবার
দুইশো দশ ভাইয়া,
দশটা দেবোই লয় এখন।
নব্বই,
আবার তোমার কমেও বাদে না।
দুইশো, হ্যাঁ ঠিক আছে।
দুইশো বরাবর। আবার দুইটাই হয়।
মনে কল এক গ্রামও শো হারে তুই তখন কল।
ওটা দিয়ে আয়।
ঠিক আছে ভাইয়া, আমি জানি ভাই
ভুল হয়ে গেছে।
আচ্ছা
মিটারে তো আপনার হয় না।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাইয়া, হলুদ মরিচ দাও। ওকে। আল্লাহ, কয় গ্রাম ভাইয়া এটা? এক মন মাংসে চারশো গ্রাম মরিচের গুঁড়া দাবি।
চারশো গ্রাম।
চারশো দুইশো বিশ,
কাক কইছে, কাক কইস তুই?
এই যে ইয়েত করছি,
ক্যামেরায় হচ্ছে না,
কত কইলো?
দুইশো সত্তর,
আরও যাবে ভাই, হিউজ হিউজ দরকার।
চারশো গ্রাম ধরবে না নাকি?
হেট ছয়শো গ্রাম ধরে।
হুম ধরবি নি,
ধরে ওই মুড়ি দিয়ে যাবে।
তিনশো,
তিনশো আশি
হ্যাঁ এখন কা বালার ক
চারশো চল্লিশ,
চলো,
কেনা কোনো তিনশো
চারশো বিশ, চারশো দশ, চারশো
কত?
চারশো দশ।
দশ।
একবার এক কথা দে, দশ গ্রাম বেশি দে, জাল বেশি যা।
হ্যাঁ ঠিক আছে, ঝাল বেশি।
ঠিকই কইছে ভাই।
এই যে হুম, বিসমিল্লাহ, চলে গেল মরিচ।
জাল বেশি না হলে খাওয়া যায় না, জাল বেশি না হলে খাওয়া।
পেঁয়াজ গেল যাবে। এবার কি রসুন?
না না না,
ভাই রসুন নেবেন না? রসুন মরিচ।
ওগুলো জিনিস আছে
ওগুলো মুগি ডালের
এবার মরিচ কব হবে,
ওইগুলো একটা খাল কাট।
মরিচ
কোদাল
মরিচ শেষ। এবার যাবে রসুন। রসুন
থাক থাক, তেল ভেঙে ভেঙে নেবি নি, থাক। ওই সাসপেন্ড বসাবে না
না, বসো বলে আর দেবো বলে সসপেন তিনটেই থাক, দুটোই বাদ দেবো না, একটা সই দেবো না।
হ্যাঁ
খা এত তো গরু হলে ফেরে ওইগুলো চলে, তাছাড়া চলে না।
ওই তলাশি দেয় না, একবারও দেয় না।
ওরা বড় বড় মানুষ, ওরা কোন জাদু না জানি না, ওরা জাদু আলাদা।
একবার আটকাল জানি যে আটকাল।
এই তো খাওয়া যায় না। ব্যালেন্ডারে বাড়া তাই না?
হ্যাঁ ব্লেন্ডার
হ্যাঁ, এই জন্য তো বেশি হয়েছে, ডবল হয়েছে আদা।
তো তো পানি দিতেই পারা লাগে ভাই।
না না না, ফুলে ওঠে ব্যালেন্ডার বাটি, ফুলে ওঠে।
ওই তো পানি ছাড়া, মানে পানি ছাড়া বাটাও যায় না ব্লেন্ডার দিয়ে।
পাটায় বাটি অর্ধেক করে না না।
তুমি গুনে গুনে দিও, কালকের মতো দিন আমার পাশে লেরা পলায় না।
পাশা লেগে আজকে দাঁত দিলে আজও বলাবি। পাশা লেগে জানে জামা দাঁত সব যা কিছু না।
চলে গেল আদা।
এক পৌনে তিন কেজি তো কমই আছে।
পাঁচশো ঠাসি মারো।
মাংস কল তেল কম।
না থাকে তেল কম, গাদি আছে তেল কম নেই।
তিন কেজির গাছ
তেল তিন কেজি হলে বেশি হয়ে যাবে।
আচ্ছা, বোতল আমার খালি বোতল দেবো
লেও, আগেই লেও।
কত কত দেবো?
দেওয়া লাগবে তো। এখানে কয় লিটার আটে?
তিন লিটার,
জগে তিন লিটার আটে।
একটা একটা দেবো তেল,
তিন লিটার।
খাই ফেলবো না।
তিন লিটার গাদি।
আর একটা খুলে ফেলো, খুলছো?
খুলে ফেলছি ভাইয়া।
বসে ঠাসি মার, এক ফেলতে পার। হ্যাঁ
দেওয়া লাগবে না, এমনিতে পড়ে গেছে। নিন পাঁচ লিটার ভাইয়া।
কি রে, এটা কয় লিটার আটে? এখানে আটেই পাঁচ লিটার, তাহলে তখন তো তিন লিটার কিভাবে হইলো?
হুম, যাও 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 যাও
বেটা
যাও।
জগ হলো আড়াই লিটারে, তিন লিটার হলো।
হ্যাঁ যাও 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 যাও। তেল হলো একটু কম গেছে, জগ বড় ছিল না, জগ বড় ছিল না, এদের বেশি হলো। ভরে দাও, জগ ভরে দিলে বেশি হবে, বোঝো নাই?
একার ফুল আড়াই লিটার হইলে তেল
তিন লিটার একটুও কম নেই, তিন লিটার এটা একটুও কম নেই।
না না ভাই, এই এইটা দি ভাই, এইটা দিয়ে দেয়।
এই জগগুলো একটুও তিন লিটার কম নেই। তেলও আগেটা কম গেছে, কাঁদা হয়েছিল না তো।
লাস্টে তোমার দিন হয়
এক লিটার বাঁচলি হয়ে গেল নাকি ভাই? পাঁচ লিটার আছে, এক লিটার বাঁচলি হয়ে গেল।
কোনে পাঁচ লিটার, সাড়ে চার লিটার তেল থাকে না, সাড়ে চার লিটার, পাঁচ দুটি দিন নয় লিটার তেল আছে, দুটি নয় লিটার তেল থাকে।
দশ লিটার
এটা খোলো নাকি? খোলো খোলো।
থাক থাক,
লাগবে তো হিসেবে তিন তারিখে নয় লিটার লাগে তো।
এনে লিয়ে এসো, এনে।
ওই যে ভাই প্রথমটাতে একটু কম আছে।
দাও
আর লাগবে
আর না, আর লাগবে না,
আর লাগবে না?
ড্রপ করা দিছি, আও
দুইটা গেছে।
দুইটা শেষ হয়ে গেছে।
দুটো দেয় নাই।
হ্যাঁ ফুল দশ লিটার গেছে
নয় লিটার, নয় লিটার তেল। থাক, আর দিস না, আর দিস না, দিস না, আর দিস না, তোরা যাবে না, নয় লিটার তেল আছে,
তিন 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 তারিখে নয়।
ভাই, দিয়েই দিছে সব।
তেল আছেই তো নয় লিটার, দুই বোতল তো নয় লিটার আছে, নয় লিটার আছে।
হ্যাঁ ভাই, এই যে দিয়েই দিছে।
না, দুই বোতলে দশ লিটার।
হেই পাগল, নয় লিটার কই যায়?
আরে নয় লিটার, সাড়ে চার লিটার। আর রং বাবা যাবেন না তো, এটা তো শুকনা মরিচ দেয়, এটা কি রং দেওয়া হয়েছে না? এখানে রং শুকনা মরিচ, এটা তো রং না এটা।
শোনেন, একটা বাসার না সব।
তো ফ্রেন্ডস, মোটামুটি আমাদের প্রস্তুতি শেষ। আমি রান্নার কিছু অংশ দেখাতে পারি নাই, কারণটা হচ্ছে যে একটু কাজের মধ্যে ছিলাম। তো এখানে আমার ভাইয়ারা সব গরু গরুর ঘাস কাটলাম, পানি সেচলাম।
গরুর ঘাস কাটলো না তুই? কেরকেটা তুই তো বড় হইলি।
তো মোটামুটি এখানে খাবারের যে প্রস্তুতি নেওয়া সেটা মূলত মোটামুটি কমপ্লিট। সো আমি এখন আপনাদের আসলে দেখাবো আমরা কিভাবে গ্রামে অনুষ্ঠানগুলোতে খাবার পরিবেশন করি।